এবার ফাইনালি আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে মোহাম্মদ ইউনুস এবং অন্তর্বর্তী সরকারের জন্য একটি চিঠি আসতে চলেছে। ট্রাম্প প্রশাসনের তরফ থেকে এই চিঠিটি পাঠানো হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। যে বিষয়টিকে কেন্দ্র করে এই চিঠিটি, সেটা হলে বাংলাদেশের কক্সবাজারে এক মার্কিন তরুণীকে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে। সেই বিষয়টিকে কেন্দ্র করে এই চিঠিটি পাঠানো হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। মূলত একটা সমালোচনা বলা যেতে পারে। কি ঘটেছে আপনাদের অবশ্যই জানিয়ে দিই। বর্তমানে যে কক্সবাজার, কক্সবাজারে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেসকে নিয়ে মোহাম্মদ ইউনুস ঘুরে বেড়াচ্ছেন, সেই কক্সবাজারে এই ঘটনাটি ঘটেছে। এই মার্কিন তরুণীকে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে। দেখুন, একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি বলা হচ্ছে যে কক্সবাজারে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এদিন সকালে স্থানীয় এক সহকর্মীর সঙ্গে সকাল দশটা নাগাদ শহীদ সরণি দিয়ে হেঁটে যাচ্ছিলেন এই মার্কিন তরুণী। হাঁটতে হাঁটতেই তারা বুঝতে পারেন এক যুবক তাদের অনুসরণ করছেন। এটা বুঝতে পেরে তারা হিল ডাউন সার্কিট হাউসের সামনে দাঁড়িয়ে পড়েন। তারপরে দেখুন বলা হচ্ছে ঠিক তখনই ওই বকাটে যুবক, বাংলাদেশের কক্সবাজারের ওই বকাটে যুবক তো এই মার্কিন তরুণী এবং তার সঙ্গীর সঙ্গে কথা বলতে শুরু করেন, এক বিদেশির সঙ্গে কথা বলতে শুরু করেন। স্বাভাবিক বিষয়। কিন্তু দেখুন তারপরে যে আচরণটা করা হলো এই বিদেশি তরুণীর সাথে, এই মার্কিন তরুণীর সাথে, যেটা নিয়েই কিন্তু এবার সবর হতে চলেছে বা ট্রাম্প প্রশাসন। রীতিমতো আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশে বাংলাদেশে যে নারী নির্যাতন, যৌন হেনস্থা, এটা কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং এখন ধীরে ধীরে টার্গেট করা হচ্ছে বিদেশিদের। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, এবার এই বকাটে যুবক মার্কিন তরুণী এবং তার সঙ্গীর সঙ্গে কথা বলতে শুরু করেন। অশ্লীল ইঙ্গিত করার পাশাপাশি আচমকাই তারেকুল ওই ব্যক্তি মার্কিন তরুণীকে পেছন থেকে জড়িয়ে ধরে চুমু খেতে শুরু করেন, স্পর্শকাতর জায়গাগুলিতে হাত দেন। দেখুন প্রকাশ্য দিবালোকে এই ঘটনা ঘটলেও স্থানীয়রা কোনো প্রতিবাদ করেনি। মানে একটা কথা আছে না, গুটো পড়ে গোবর হাসে, বিষয়টা ঠিক বর্তমানে বাংলাদেশিদের মধ্যে বিষয়টা সেই বিষয়টা দেখা যাচ্ছে। একসময় এই ঘটনাটা যদি তাদের পরিবারের সাথে ঘটতো তাহলে তারা বুঝতো যে বিষয়টি কতটা ঘৃণ ঘৃণকর ঘটনা। এবং এখনও তারা যে চুপ রয়েছে, অন্তর্বর্তী সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী এই নিয়ে প্রতিবাদ করছে, যদিও খুব মানে লজ্জাজনকভাবে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে তাদের উপরও হামলা করা হচ্ছে। মানে ধর্ষণ বিরোধী প্রতিবাদ মিছিল সেটা করতে করতে দেওয়া হচ্ছে না, ভাবা যায়? মানে এই রকম অন্তর্বর্তী সরকার এইরকমভাবে দেশ চালাচ্ছে। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে অস্বস্তিকর অস্বস্তিকর অবস্থায় পড়ে মার্কিন তরুণী এবং তার সঙ্গী কিন্তু বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেন। তারপরে এই বকাটে যুবক দৌড়ে পালিয়ে যান। এই বকাটে যুবকের নাম তারেকুল ইসলাম, যিনি একসময় ইসলামিক ছাত্র দেখুন এই যে দেখুন ইসলামিক ছাত্র শিবিরের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, স্ক্রিনের দিকে আমরা ফলো করুন, সেখানে বলা হচ্ছে তিনি একসময় ইসলামিক ছাত্র শিবিরের ক্যাডার ছিলেন। কক্সবাজারে ঘুরতে আসা মহিলা পর্যটকদের সঙ্গে প্রায়শই অসভ্য আচরণ করে এই ব্যক্তি। পুলিশকে জানালেও কোনো ব্যবস্থা নেয়নি। এই বিষয়টিকে কেন্দ্র করেই এবার কিন্তু কড়া নারাজগি জাতিয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন বিশেষজ্ঞরা অনেকেই দাবি করছেন এরপর কিন্তু একটা বড় পদক্ষেপ নিতে চলেছে অন্তর্বর্তী সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। যদিও আপনাদের জানিয়ে দিই যে ট্রাম্প প্রশাসনের তরফ থেকে, আমেরিকার তরফ থেকে বাংলাদেশকে রেড জোনে রাখা রয়েছে রাখা হয়েছে। মার্কিন যারা নাগরিকরা রয়েছেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের নাগরিক, তাদের বলা হয়েছে যে বাংলাদেশে আপনারা ঘুরতে যাবেন না। বাংলাদেশকে রেড জোনে রাখা রয়েছে কারণ বাংলাদেশ আপনাদের জন্য নিরাপদ নয়। সেক্ষেত্রে চুরি, ছিনতাই, এই ধরনের ঘটনা, যৌন নির্যাতন, এই ধরনের ঘটনার জন্যই কিন্তু রেস্ট্রিকশন দেওয়া হয়েছে বাংলাদেশে। মানে এত অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশ এত উচ্চ পর্যায়ে চলে গেছে, যার জন্য বিভিন্ন দেশ বাংলাদেশকে রেস্ট্রিক্ট করছে, একদম মানে বলবো লাল তালিকায় রাখতে চলেছে, লাল তালিকায় রাখছে। তো এখন এই বিষয়টি নিয়েই কিন্তু এই মার্কিন তরুণীকে মার্কিন তরুণীকে এই যৌন হেনস্থার বিষয়টি নিয়েই কিন্তু ট্রাম্প প্রশাসনের তরফ থেকে দ্রুতই কড়া অ্যাকশন, ট্রাম্প প্রশাসন দ্রুতই কড়া অ্যাকশন নিতে চলেছে এবং অন্তর্বর্তী সরকারকে কিন্তু চিঠি পাঠাতে চলেছে, জবাবদিহি চায় ট্রাম্প প্রশাসন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।